কেডা কেডায় দিছে না না লাগে তবু আছে না। হুম, খাইছে তো কেমনে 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 এই নতুন ড্রেস পরছো?
আপনারা সবাই আপনারা সবাই আমার স্বামীরা খারাপ জানেন দেখে, বাজে কমেন্ট করেন দেখে, এই তো এই কারণে খেলে আমার এই ড্রেসটা পরছি। আমি কোনোদিনও পরতাম না। আপনারা আমার সব ড্রেস নষ্ট করাবেন পরে।
আহা হা হা হা। যদিও এই বিষয়টাতে আমি নুরজানের উপর একটু রাগ আছি যে নুরজাহান ড্রেস পরে না, ভালো ড্রেস। তবে আবার একটা দিক থেকে না, একটা দিক থেকে আমি একদম প্রশংসা করলি, প্রশংসা করতে দাও, একটা দিক থেকে ভালো যে নুরজাহান আসলে জামা কাপড় মানে বউ হিসাবে নুরজাহান অনেক ভালো।
আচ্ছা আমি কথা কই আই.
হ্যাঁ, যে এই টাকা পয়সা তারপরে অনেক চাহিদা নাই আর কি, হুম, খুবই অল্প চাহিদা, এটা আপনারাও খেয়াল করছেন আমি জানি। তো ওই দিক থেকে তো অনেক ভালো, কিন্তু নুরজাহানের বললেও তারপরে মানে এমন আরগিপটা সে ড্রেস পরবে না পরবে না কিনলে তাহলে আচ্ছা কিনলে লাভ কি হোক
আচ্ছা আমি রান্না করলাম, হ্যাঁ ঠিক আছে, আমি এখন রান্না করলাম, কালি লাগবেই ভাই, লাগবে না, এটা পড়বো নাকি?
অবশ্যই। এখন এই ড্রেস যে ড্রেস পরছো এটা তো কালই পরবি, সাবধান, আজকে একটু সাবধানই করো।
তাই
তবে একটা জিনিস কি জানো, কিছু ওই যে সালোয়ার কামিজ তোমার কিনে দিতে পারো, আর অন্য ওই যে নীল সালোয়ার কামিজটা আছে না, ওইরকম আছে না যেগুলো গোলগুলা,
আমার কিনে দেবেন গোলটা, গোলগুলো ভালো।
আচ্ছা দিব না ইনশাল্লাহ। তো নুরজাহানের হাতে কি জানেন এটা? এটা হচ্ছে কোয়েল পাখি। আজকে আমরা জীবনে প্রথম দেখাইও না, দেখাইলে আবার মানুষের মায়া লাগবে, বলবে যে অনেক হিন্দু ভাই বোনেরা আছেন যদি দেখছি এটা খেয়াল করে, আমি বললে মাফ করবেন, তারা বলে যে মানে একজন হিন্দু ইউটিউবার সে হচ্ছে ইসলামিক ভিডিও দেখতেছিল, ওই রিয়াকশন ভিডিও করে, তো সে বলতেছিল যে একটা ভিডিও দেখতেছিল জান্নাতে হচ্ছে প্রথম খাবার দেওয়া হবে, যদি কেউ বেহেশতে যায় তাহলে প্রথম খাবার দেওয়া হবে হচ্ছে ভুনা পাখির গোশত, হ্যাঁ ভুনা পাখির মাংস। তো সেটা সে বলতেছে এত সুন্দর সুন্দর পাখি আমরা কেন খাবো, মানে হিন্দু ভাই বলতেছে। কিন্তু সে ওই সুন্দর সুন্দর মানে চিকেন ঠিকই খেতে পারে, একটা মুরগিও কিন্তু একটা পাখি, তো সেই মুরগি সুন্দর সুন্দর মুরগি আপনি কীভাবে খান? কেউ কেউ বলবে ভাই মুরগিও খাই না, এগুলা আপনারা প্রাণী হত্যা করতেছেন। তাহলে আপনি শাকসবজি কেন খান? শাকসবজিরও যে প্রাণ আছে এটা তো এখন সবাই জানে। আগে তো আধুনিক বিজ্ঞান ছিল না, এখন তো অনেক মানে বিজ্ঞান উন্নতি হওয়ার কারণে জানতে পারি আমরা যে এই গাছপালা সব শাকসবজি সব কিছু প্রাণ আছে, এমনকি ব্যথা অনুভব করে তারা, তাহলে সেগুলো কেন খান? আসলে দুনিয়াতে বাঁচতে হইলে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বানাইছি এগুলো খাওয়া যেন আমরা মানে এগুলো খেয়ে বাঁচতে পারি। তো তারপর আপনি বেশি সাধু সাধু সাধুতে গিয়ে আসলে হ্যাঁ, পার পাওয়ার কোনো উপায় নাই। এখন আর বলতে পারবেন না যে প্রাণী হত্যা করতেছেন আর আমি শাকসবজি খেতেছি ভেজিটেরিয়ান, আমি আসলে প্রাণী হত্যা করি না। প্রাণী হত্যা আপনিও করতেছেন, কারণ ওই গাছেরও প্রাণ আছে। যাক, আজকে হচ্ছে দেখাইলাম না, তারপর মায়া লাগতে পারে চোখে দেখায়। তো এটার মধ্যে হচ্ছে চারটা কোয়েল পাখি আছে। আমরা জীবনে প্রথমবার আজকে কোয়েল পাখি খাবো ইনশাল্লাহ। নাকি কারেন্ট গেছে? আরে বাইরে ভাই, কারেন্টের কথা কি কুমার আল্লাহ বলেন তো, বেশি কথা বলি, কিন্তু গত রাতে কারেন্ট গেছে হচ্ছে আপনার সন্ধ্যাবেলা, এরপর একা আল্লাহ জানে, কোনো খবর কারো কাছে নাই, বুঝছেন?
ওই জায়গায় বলে খাম্বা করছে।
মানে রাত বারোটা একটা বাজে কারেন্ট আইছে, চিন্তা করেন। আর যে গরম,
আর যদি আমার এটি নষ্ট হয় কোনো দাগ পরে হ্যাঁ তাহলে খবর আছে।
হুম, তুমি সাবধানে কাজ করো, এটা আর পড়া লাগবে না একদিন পুরো। দেখায় নি, নাইলে আবার পরে আবার বলবেন যে না এটা কোয়েল পাখি না, তাহলে আর এক ঝামেলা। এই যে কোয়েল পাখি করতেছে নুরজাহান। হুম, চারটা আনছি, চারটার দাম নিচ্ছে হচ্ছে দেড়শো টাকা, ওই সরি একশো ষাট টাকা। দুইটার দাম হচ্ছে কি জানি, নুরজাহান দেখেন জামার অবস্থা।
কি করছেন?
তুমি সাবধানে এটা কাজ করতে পারো, তোমার বারবার কইলাম। লবণ দিয়ে রোস্টটাকে মানে ভাইজা নিব ভালো করে কোয়েলটা, তারপরে হচ্ছে রোস্টের মশলা দিয়ে রান্না করবো ইনশাআল্লাহ। আসলে আমরা মানে একটু কেমন কেমনই লাগতেছে তাই না? কোনো সময় কোয়েলের রোস্ট খাইনি তো, বা কোয়েলই খাইনি সোজা কথা।
হ্যাঁ,
আচ্ছা কোয়েল আমি খাইছি একবার,
কোয়েল খাইনি, ডিম খাইছি।
আমি কোয়েল খাইছি কেমনে জানো? আমি এবারে যে পুরান ঢাকা মুড়ি খেতে গেছিলাম, প্রায় তিনশো টাকা প্লেট মুড়ি মনে হয়, না কয়শো টাকা মনে নাই, ভিডিও করছিলাম।
মধু মধু
সেখানে হচ্ছে হ্যাঁ দাও জল দাও, সেখানে হচ্ছে অনেক পদের জিনিস দিয়ে, যেমন কলিজা, তারপরে হচ্ছে আচার, হাঁসের মাংস, মানে সব কিছু ছিল। সেখানে কোয়েলও ছিল।
আমি খাইনি, আমি লইছে লইছে বাস।
তুমি খাও না? তুমি খাও। ও হো, আমি তোমার জন্য নিয়েছিলাম বাসায়, আমি খাইতে পারিনি, এতখানি ছিল মুড়ি, পরে বাসায় নিয়ে এসেছিলাম, সেখানে নুরজাহান খাইছে। তো কোয়েল পাখি পাইছি কিনা জানি না, কিন্তু মানে আমি খাইছি, মজা আছে কোয়েল পাখি, মনে পড়ছে মাত্র।
দেন মশলা দেন,
মশলা সব লাগবে না?
সব দেন।
না না দেখি তো আমি তো কতটুকু দেওয়া লাগে, এই তো এক কেজিতে, তাহলে এক কেজি জায়গায় আধা কেজি, অর্ধেক দিবা, আধা কেজি হবে না, প্রায় আধা কেজি আর কি। একটু বেশি দিয়ে ঝোল টোল থাকলে, মানে কোয়েল পাখি তো এমনি অল্প একটু ঝোল থাকলে ওটা দেখাইতে পারলাম। টক দই যেহেতু আছে, দুধ দিব আবার। হুম, বিশেষ দাও, অর্ধেক দাও, অর্ধেক দিও, হয়েছে অর্ধেক?
হুম
আরে না অর্ধেক নেই, হয়েছে হয়েছে না?
হুম হুম
আগে মানুষ ধরে নিয়ে তারপর দেখতে হয় যে কতটুকু আছে আর কতটুকু দিবা।
এই তো দেখলাম, দিয়ে দিয়ে
ওটা তো ফুলা ছিল না তখন। দাও না দাও না দিও না, টক দই দাও, টক দই তো অনেকেরই ভালো আছে, দরকার আছে টক দই থাকলে।
আর দেন
কাছে দাও, কাছে দাও, অর্ধেক কাছে দাও, ওরকম কতটুকু পড়বে।
দিব না
যতই নুরজাহানের বলি যে রোস্টের মশলার মধ্যে সব কিছু থাকে, তারপর নুরজাহান একটু হইলেও এই মশলা দিবি, হয়েছে। মানে এটার মধ্যে বোঝা যায় না তো, সাথে সাথে দেখা যায়।
এটা আমার দেখতে ভালো।
তোমার চামচে দই লেগে রয়েছে কতখানি।
তেল বের হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিলাম, কষায় নেই। তুই কষাইছি যদিও সূর্য আলোটা যেভাবে পড়ছে এই কারণে হচ্ছে ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু কালার অনেক সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমরা দুধটা দিয়ে দিব, আর কোনো লাগবে না, রেখে দিলেই ঠিক হয়ে যাবে। এটা যেমনি মাংস তো আছে এটা মানে এটা তো ভিতরে সব মানে কি বলবো যে সব হয়ে গেছে, সিদ্ধ হওয়ার কথা বলতেছি আর কি, ভাজার কারণেই তো হয়ে গেছে। তারপর ডাইকে দিব, একটু নরম হবে না একটু। দুধ আর দইয়ের কারণে ফুলে ফুলে উঠছে, তার একটু কাঁচামরিচটা দিয়ে দিই। আর একটু আগে দেওয়া দরকার ছিল, খেয়াল ছিল না কাঁচামরিচের কথাটা। এমনিতে তো এটা জাল কম হবে, দুধে পুরো মাখো মাখো হয়ে গেছে, অনেক ক্রিমি হবে ইনশাল্লাহ। মুরগিতে আবার কোয়েল পাখি খাইতে এসে আবার দা। রান্না শেষ, তেলটা একটু কম দিয়েছি, তেল কম বেরোইছে আর কি। হ্যাঁ
আর করো না। হ্যাঁ, ভিডিও ভিডিওতে তোর টাকা পুরা তোমার টাকা পুরা তোমার ঘরের মধ্যে হয়ে পড়বো কি
বোঝা যায় না মানে বাবা এটা মুরগি নাকি বোঝা যাইতেছে না,
কয়েল পাখি।
চিকেন মতো লাগতেছে। হুম
আরে আল্লাহ, চিকেন মধ্যে লাগে।
তুমি বলো বাবা চিকেন মতো লাগে না? আরে দেখ দেখ লয়ে গেছে মুরগিতে রান, সত্যি ভাই মুরগিতে ঠুকে রান নিয়ে গেছে।
বড় বড় অনেক।
যে রানটা খেলাম না ওইটা নিচে।
ও আর আর দেখে দেখছি মা নাই,
আসলে কি ওই মুরগিটার মানে ও একটাই একটাই বাচ্চা ছিল, আর ওর মা নাই, মানে ওর মা আবার ডিম পাড়তে বসছে আর কি।
ওর মা আছে, ওর মা ডিম পেরে,
হ্যাঁ একলা একলা তো, তো ওই জন্য আর কি ওর ও যে কি করো নিজেও জানে না মাঝে মাঝে আর কি।
ও কোনো কিছু দিলে খায় না।
মুখ দিয়ে বের করছো না খাবার, মুখে দাও।
এই যে খাচ্ছি বিরিয়ানির মতো না, প্রয়োজন একদম বিরিয়ানি।
কি বোঝা যায়?
না
কোনোদিন বোঝা যায় না যে এটা আসলে কি।
মুরগির মতন লাগে না,
দেখি
রেখে তো করে মুরগি লাগে কেন
হুম
এটা মুরগি।
আর কল পাখি।
আ কে আব্রাহিম,
হাত দিও না, মুখে দিও না, খাও
এই যে আমার ডিসপিট
খাও।
আব্রাহিম যে কথাটা বলছো কথাটা আসেই নাই।
হুম
দেন আমার অ্যাড দেন।
হুম, মজা পাইছেন? খামো না খামো না।
এটা একটা মজার জিনিস।
আমি আর এইটা এইটা এইটার নাম করবাকি দিব না, আমি তোমার নাম ছাগল।
আবার এর নাম দেব ছাগল,
ছাগল বড় তারপর ভালোই কর, ছাগল ছাগল কিন না বড় তার গরু কিনতে হবে না।
কোন গাছ খায় না তখন খাড়াই তো ওই দিন মানে ওখানে বান্ধ।
সেই না?
হুম
বলো একটা বলা যায় না, তুমি চেনো ওর নাম
কি নাম?
বলো তো। একটা বলো না, ওই জানি না, ওখানে বললে চিনতে না, ওই জানে না।
আজও সবাই খাওয়া যাবে, কর্ম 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 করে সবাই দাও, কর্ম কর্ম না।
আমার হুম।
আলহামদুলিল্লাহ, আসলে কোয়েল পাখি মজা আছে।
আমি আকা।
বন্ধ করো।